আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের ভিতর তিনটি ফার্নিচার নিয়ে কথা বলবো। তার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আলমিরা দুই দরজার মধ্যে করা। আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশ করার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে আমরা ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে এবং যে ভিতরে যে থাকগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়েছে এবং পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। আর ভিতরের ইন্টেরিয়র আপনারা চাইলে আপনাদের মতো করে ডেকোরেশনটা নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি সিম্পল ক্যাটাগরির মধ্যে একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পাশে 6 ফিট, উচ্চতা প্রায় কানিশ পাবন ছাড়া 6 ফিট, কানিশ পাবন সহ প্রায় 6.5 ফিট গিয়ে দাঁড়ায়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরেকটি ওয়াল কেবিনেট শোকেস, যেটি আমাদের দুই দরজার উপর করা হয়েছে, যেটা হচ্ছে যারা সাধ্যের ভিতরে এক সাইজ ছোট ওয়াল কেবিনেট শোকেস ক্রয় করতে চান তারা এই সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটি নিতে পারবেন, যেটা আমাদের একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা এবং কাঠের ন্যাচারাল পলিশের ভিতর লেকার পলিশ করা হয়েছে। তো এই তিনটি ফার্নিচার আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে এবং আমরা হ্যান্ড পলিশ লেকার পলিশ দুইটাই করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কালার অনুযায়ী চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ধরনের যে ওয়াল কেবিনেট শোকেসগুলো রয়েছে যেগুলো আপনারা চাইলে কিন্তু ভিতরে স্পট লাইট ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে আমরা এখানে থাকগুলো 10 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, পিছনে মিনো গ্লাস, সাইডে আমরা আলপনা ডিজাইনে কারুকাজ করে তার পাশাপাশি আমরা গ্লাস দেওয়া হয়েছে, সামনে পোর্শনটা তো আমরা গ্লাস ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের মধ্যে করা। এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। 45,000 টাকা হলে ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর স্মার্ট এই ওয়াল কেবিনেট শোকেসগুলো আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আরেকটি ওয়াল কেবিনেট শোকেস, যেটা সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 6 ফিট, উচ্চতা হচ্ছে কার্নিশ পাউন্ড ছাড়া 6 ফিট, কার্নিশ পাউন্ড সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে করা, ভিতরে থাকলো 10 মিলি গ্লাস এবং পিছনে মিনো গ্লাসের মধ্যে খুব স্মার্ট ভাবে আমরা রাখার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। আর যদি আপনারা এটা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আমাদের আপনার 65,000 টাকা। আর এখানে যে ওয়াল আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারিটি আমাদের লেকার পলিশের দাম হচ্ছে আমাদের 40,000 টাকা, সরি লেকার পলিশে 45,000 টাকা এবং হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।